আজকে যখন পেঁপে ভর্তা বানাচ্ছিলাম তখন আমার ছোটবেলার কথা মনে হচ্ছিল। আমরা যখন কাজিনরা সবাই একসাথে হতাম তখন সবাই মিলে এক বোল পেঁপে ভর্তা করতাম। আর সবাই মিলে সেই পেঁপে ভর্তা কি যে মজা করে খেতাম। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পেঁপে ভর্তা। গরমের মধ্যে পেঁপে ভর্তা খেতে কিন্তু বেশ মজাই লাগে। তো চলুন দেখিয়ে দিই আমি কীভাবে পেঁপে ভর্তা করেছি। হয়তো অনেকের কাছে এটা একদমই অজানা একটা রেসিপি হবে, কেউ জানেই না যে পেঁপে এভাবে ভর্তা বানিয়ে খাওয়া যায়। এভাবে পেঁপে ভর্তা একদিন বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো প্রথমে আমি এখানে একটা পেঁপের অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপে কিন্তু আগে থেকেই ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁপের উপরে যে সবুজ অংশটা আছে এটা ফেলে দিয়েছি। একটা চাকু দিয়ে পেঁপের আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। পেঁপেটাকে দুই ভাগে ভাগ করার পরে এখন আমি একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এই পিলারের সাহায্যে কাটলে কিন্তু খুবই সুবিধা হয়। তবে আপনার কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে কিন্তু বটি দিয়েও একদম পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। তবে চেষ্টা করবেন একদম পাতলা করে কাটার, তাহলে কিন্তু এটা একটু জুসি জুসি লাগবে আর খেতে বেশি মজা লাগবে। পেঁপেটাকে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। দেখেন এটা দেখতে অনেকটাই একদম টিস্যুর মতো লাগছে। আর এটা দিয়ে কাটলে যেটা হবে সবগুলো পেঁপে একই রকমভাবে কাটা হবে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে তেঁতুল। আমি কিন্তু তেঁতুলটাকে আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে একটু নরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে একটু ক্রাশ করে রাখা শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি অল্প করে সরিষার তেল। এখন তেঁতুলের সাথে সবগুলো মশলা ভালো করে চটকিয়ে নিতে হবে। শুধু এই তেঁতুলের ভর্তা খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর এই সময় কিন্তু আমার মাখাতে গিয়ে মুখে পানি চলে আসছিল। যাই হোক, তেঁতুলটা ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে রাখা পেঁপের টুকরাগুলো দিয়ে সবকিছু ভালো করে মাখিয়ে নিব। আর এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করার প্রয়োজন নাই। পেঁপে থেকে হালকা একটু পানি বের হবে, এই পানিতেই কিন্তু পেঁপে ভর্তাটা হয়ে যাবে। আর দেখেন কতটা জুসি মনে হচ্ছে। যারা টক খেতে পছন্দ করেন এই গরমে একদিন পেঁপে ভর্তা এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হয়তো অনেকের কাছে একদমই অজানা, কেউ দেখলে হয়তো নাক সিটকাতে পারেন। তবে এভাবে পেঁপে ভর্তা খেতে কিন্তু বেশ মজা লাগে। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই একদিন এভাবে বানিয়ে দেখতে পারেন। আর এরপরে আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে এই পেঁপে ভর্তার রেসিপিটি কেমন লেগেছে। আজকে তাহলে চলে যাই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।